হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome. তো চলো আজকে নিয়ে চলে এসেছি ধোকা, হবে ধোকার ডালনা। আর এ দেখো এই আলু দিয়ে সেদ্ধ করে নিয়ে, তো চলো বানাবে হচ্ছে গিয়ে মানে বানাবো আমি। তো দেখো আমি দেখাতে পারছি না ভালো করে, তাই দিদিকে দাঁড় করিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে আমার যা, বড় যা, ঠিক আছে। তো দেখো ধোকার ডালনা আলু সেদ্ধ করে ধোকার ডালনা হবে। এই যে দেখো, তো এই যে পাউডারটা, এটা আমি সুন্দর করে কিভাবে বানিয়ে নিব কেটে কেটে, ঠিক ইসের মতো দেখতে থাকো। তো চলো এই যে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো গরম জল বসিয়ে দিয়েছি বানানোর জন্য। তো দেখো গরম জলটা ফুটুক। তো দেখো গরম জলটা আমার ফুটে গেছে। তো এটাতে এবার আমি আস্তে আস্তে করে মানে ঢালতে ঢালতে হয় আর নাড়াতে হয়। তো আমি কি করব বলো, তোমরা তো আমাকে কেউ সাপোর্টই করছো না যে আমি একটা মানে কিছু আনার মতো, ঠিক আছে। তো তাই এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ঢালছি ঢালছি ঢালছি। দলা হলেও আমার, আর ভালো হলেও আমার, খারাপ হলেও আমার, কি করব বলো। তো চলো পুরোটা ঢেলে নিলাম, নিয়ে দেখলাম যে মানে পুরোটা ঢেলে নিয়েছি। নিয়ে দেখো ভালো করে নাড়িয়ে দেখো সুন্দর করে একদম দলা পেকে যাবে, যেরকম মানুষ পুলি পিঠা বানায়, যেরকম মানুষ পুলি পিঠা বানায় ওরকম। দেখো এই যে সুন্দর করে একদম দলা করে নিয়েছি, একটুকু নষ্ট হয়নি। তো দেখো এটা সুন্দর করে আমি নামিয়ে নিব, নিয়ে সুন্দর করে নামিয়ে নিয়ে তারপর এটা আমি সুন্দর করে বানাবো। তো দেখতে থাকো। তো চলো এই দেখো আমি কিন্তু আঁচ কমিয়ে দিয়ে এটা নাড়িয়েছি, ঠিক আছে। তো চলো এবার হচ্ছে গিয়ে এটা দলা হয়ে গেছে, নামিয়ে নিব। তো দেখো এটা হচ্ছে গিয়ে থালা উল্টো করে নিয়েছি, এই থালার মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল। তো তেলটা হচ্ছে গিয়ে ধোকার ডালনার প্যাকেটটা দিয়ে আমি তেলটা মাখাচ্ছি। দেখো কি মাথায় এলো যে এটা দিয়েই আমি ভরিয়ে নিই তেলটা। তো দেখো তো তেলটা আমি এটা দিয়ে ভরিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে এভাবে সুন্দর করে এটাকে আমি সুন্দর করে যেরকম নারকেলের তক্তি বানাই সেরকম করে হাত দিয়ে ডাঙিয়ে ডাঙিয়ে এটাকে ছড়িয়ে নিব, ঠিক আছে। তো চলো এটা আমি সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি একদম সুন্দর করে। তো দেখতে থাকো। তো এটা এই দেখো আমার চারকোনা করে সুন্দর করে এটা নেওয়া হয়ে গেছে। তো এবার হচ্ছে কি আমি এটা কাটবো। তো চলো নিয়ে নিলাম চাকু, এবার আমি এটা পিস পিস করে কাটবো, যেরকম ঠিক একদম তক্তি বানানো হয় সেরকম করেই কিন্তু আমি এটা কাটবো। তো চলো এই যে কাটছি এরকম করে, দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসো। ভালো ভালো সুন্দর সুন্দর রেসিপি পাবে, গোপালে ভোগ বলো, আমিষ বলো, নিরামিষ বলো, সব কিছুই পাবে, ঠিক আছে।
তো দেখো এই যে এইভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, কেননা নয়তো হবে না, লোক বেশি। তো চলো এই যে দেখো খুব সুন্দর করে পিসগুলো কেটেছি না বলো, এটা কিন্তু মাছের পিসের মতো বানানো যেত ছোটো ছোটো করে, কিন্তু কি করব, কে ধরবে বলো। তো আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। তো এটা আমি কি কি মশলা নিচ্ছি, কীভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো ওটা তুলে নিয়েছি, বাকিটাও আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে দেখো, ইস মনে হচ্ছে এমনিই খেয়ে নিই। তো এরকম করে জানো তো আমি একদিন ছোলার ডাল ভিজিয়ে রেখে একটা রেসিপি দেখবে আছে, ছোলার ডাল ভিজিয়ে রেখে চালের গুঁড়ো দিয়ে কাই করে নিয়ে তারপর ওটার ভিতরে ডালের পুরটা ভরে নিয়ে করেছিলাম, দেখবে নিচের দিকে ভিডিওটা আছে। তারপর তো চলো ভালো করে সবগুলো আমি কেটে নিয়েছি, নেওয়ার পর কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল, কেননা আমি এগুলো সুন্দর করে লাল করে ভেজে নেব, ঠিক আছে। তো এখানে দেখো আদা বাটা নিয়েছি আমি, আর এখানে বাদবাকি মশলাগুলো দিব। যেহেতু আমি গুঁড়ো মশলা দিচ্ছি তাই মশলাটা একটু ভিজিয়ে রাখার জন্য আগের থেকে নিয়ে নিচ্ছি। তো চলো আদা বাটা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এই যে দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এই লঙ্কাটা খুব প্রচণ্ড ঝাল, আমি আমার পরিমাণ মতো দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যেরকম ঝাল খাওয়ার। বিশেষ করে নিরামিষ তরকারি এত ঝাল ভালো লাগে না। তো এবার দিয়ে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো, এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে আমি এটা ভালো করে ভিজিয়ে রাখবো। তো দেখো এই যে জল দিয়ে দিলাম, আর ওইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এই যে দেখো। তো এবার আমি সেই পিসগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে ভেজে তুলে নিব। তো চলো এই যে দেখো একটা একটা করে আমি সবগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নিব। তো এই যে দেখো তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। কয়টা কয়টা করে ভাজবো না, যতটুক ধরবে ততটুক ততটুক আমি ভেজে ভেজে নিব। তো চলো এই যে কতগুলো দিলাম আমি, দিয়ে ভেজে নিব। তো এই যে দেখো, তো আজকে জানো তো বন্ধুরা মানে কি বলবো, খুব দেরি হয়ে গেছে আমার রান্না। আমার রান্না একটা কি দেড়টার মধ্যে হয়ে যায়, আজকে 2টো বেজে গেছে। তো তাই তাড়াহুড়ো করে করছি। তো সঙ্গে আলু ভাজবো আর একটু ভাড়ালি ভাজবো, গরম ভাতের সঙ্গে ভাড়ালিটা খুব ভালোই লাগে। তো চলো আমি এগুলো উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। এরকম লাল করে দেখো এই যে ভেজে নিয়েছি সবগুলো। এবার আমি তুলে নিব, নিয়ে বাদবাকিগুলোও ভেজে নিব, ঠিক আছে। তো চলো তুলে নিই। এই দেখো আমি এগুলো তুলে নিয়েছি, আর বাদবাকিগুলোও কিন্তু আমি কড়াই দিয়েছি। তো খুব শক্ত হয়েছে এগুলো, এগুলো এরকম শক্ত থাকবে না, ঝোলে দিলে নরম হয়ে যাবে। তো চলো সবগুলো আমি ভালো করে ভেজে লাল করে তুলে নিয়েছি। এবার আলুগুলো আমি লাল করে ভেজে তুলে নিব, ঠিক আছে। তো এই যে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিব এতে, ঠিক আছে। তো চলো দিয়ে দিচ্ছি একটুখানি আমি নুন, দিয়ে দিব একটুখানি হলুদ, দিয়ে আমি আলুগুলোও কিন্তু লাল করে ভেজে তুলে নিব।
তো এই যে দেখো এইভাবে আমি নাড়াচ্ছি, দেখো দেখো। তো হ্যাঁ বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করবে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করব, কিন্তু হ্যাঁ ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবে আর একটা করে লাইক করে যাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। তাহলে আমি মানে কি বলো তো, মানে বলে দিবে যে আমি সাবস্ক্রাইব করলাম, ঠিক আছে। তো চলো, তো হলুদ নুন মশলাটাতে দিয়ে দিয়েছি। এদিকে আমার আলুটাও লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এবার আলুটা আমি নামিয়ে নিব, ভাজা হয়ে গেছে। তো চলো আলু নামিয়ে নিয়েছি। ধোকার ডালনাগুলোও আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, দেখতে খুব সুন্দর লাগছে বলো, মনে হচ্ছে এমনিই খেয়ে নিই। তো না, আমি এটা ঝোলে দেবো, ঠিক আছে, ঝোলে দিলে আরও বেশি টেস্টি হয়। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাতে নেব সর্ষার তেল। কেন কি বলো তো, মানে এরকম ঝোল বা একটু মাখা মাখা একটু ইসে ঝাল ঝোল করে বানালে সর্ষার তেলটাই ভালো লাগে। তো চলো আমি দিয়ে দিলাম সর্ষার তেল। এবার সর্ষার তেল দিয়ে দিলাম, দিয়ে এটাতে দিব আমি শুকনো লঙ্কা। তো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা। শুকনো লঙ্কাটা যখন কালো হয়ে যাবে তখন দিয়ে দিলাম তেজপাতার গোটা জিরে ফোড়ন দিলাম। দিয়ে দেখো ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব মশলাটা। এই যে দেখো সেই আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। টমেটো হলে আরও বেশি ভালো হতো, কিন্তু টমেটোটা আজকে ঘরে নেই। তো চলো কোনো ব্যাপার না। তো মশলাটা দেখো এভাবে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখো একদম তেল বেরিয়ে গেছে মশলাটা থেকে। দিয়ে দিলাম কয়টা কাঁচা লঙ্কা, তো হচ্ছে দিয়ে দিলাম একটুখানি চিনি। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব আমি আলুগুলো, দিয়ে কষিয়ে নিব সুন্দর করে, ঠিক আছে। সেই ভেজে রাখা আলুগুলো এই যে দেখো আমি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। তো কষিয়ে নিব, নিয়ে দেখো এটা কি বলো তো, এই তরকারিটা না মানে কষা কষা বানালে মানে সেরকম শুকনো শুকনো, মানে এক পিস ডাল, মানে ডাল না, এক পিস হচ্ছে কি তোমার ইসে আলু, এরকম করে খেতে হবে, ঝোল পাবে না, ঠিক আছে। কেন কি বলো তো, সে বড়া বলো বা কোনো ইসে বলো, ওগুলোতে না ঝোলটা একটু বেশি দিতে হয়, কেননা সেই বড়াগুলো না ঝোলটা টেনে নেয়, ঠিক আছে। তো চলো কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আমি জলটা কিন্তু এটাতে একটু বেশিই দিব, কেননা আমাদের মানে একটু ঝোলটা লাগে। ছেলে মানুষগুলো তো শুকনো শুকনো খেতে পারে না, আমাদের তো কোনো ব্যাপার না বলো। তো চলো আমি দিয়ে দিয়েছি, এটাতে আর একটু ঝোল লাগবে আমার, কেননা ওই বড়াগুলো তো এটা থেকে টেনে নেবে ঝোলটা, তার জন্য। তো চলো এই যে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসে, খেতে কিন্তু দারুণ টেস্টি, যেরকম গন্ধ যেরকম খেতে টেস্ট, খুব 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 ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আমি জানি না কার কীরকম লাগে। তো চলো আরেকটু দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে এই যে দেখো ফুটলো, ফোটার পর এবার ধোকার ডালনাটা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব, ঠিক আছে। কেননা একটু ফোটাবে, ফোটানোর পর এটা নামিয়ে নিবে। তো চলো এই যে এটা দিলাম। ও বাবা, দেখতে পাচ্ছ আকাশে কি শব্দ করছে, ঢুমঢাম শব্দ করছে আকাশে। তো চলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা বকবক করে ফুটলে পরে আমি কিন্তু এটা নামিয়ে নিব, ঠিক আছে? তো চলো এই যে হচ্ছে, হওয়ার পর নামিয়ে নিব আমি এটা। তো চলো আমার হয়ে গেছে রেসিপিটা, আমি নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা কার কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি বলবো, এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বাই বাই, টাটা, ভালো থাকবে।